ঝগড়া করি।
হুম হুম।
এই তুমি কি করছো?
দেখছো না আমি কি করছি? আমি লাইভ করছি।
লাইভ? আশ্চর্য ব্যাপার, এতদিন পর লাইভ করার ইচ্ছা হইলো? শর্টস ছেড়ে দিয়ে, রিল ছেড়ে দিয়ে এখন লাইভ।
আমার ইচ্ছা, তোমার কি?
তোমার ইচ্ছা তুমি লাইভ করবা?
অবশ্যই আমার ইচ্ছা।
তুমি নিজেকে কি মনে করো?
আমি নিজেকে অনেক কিছু মনে করি,
তাও কি মনে করো একটু বলো দেখি।
অনেক কিছু।
তুমি কি স্বর্গের পরী নাকি?
হ্যাঁ, আমি স্বর্গের পরী হতে পারি, তো কি হয়েছে?
ওরে বাবা, নিজেকে পরী দাবি করলে কি পরী হবে? শোনো একটা কথা বলি, তাকাও।
হুম।
নিজেকে যে বড় বলে সে বড় হয় না, লোকে যারে বড় বলে বড় সে হয়, এটা মাথায় রাখবা, ঠিক আছে? আর লাইভে এসে তুমি আমার সাথে গন্ডগোল করছো,
লাইভে এসে আমি গন্ডগোল করছি না, তুমি গন্ডগোল করছো।
লাইভে এসে গন্ডগোল, এটা মানুষ দেখছে, পাবলিক প্লেস, ঠিক আছে?
হোক পাবলিক প্লেস, পাবলিকও দেখুক যে তুমি কেমন, তোমার চরিত্র কেমন।
আবার তুমি চরিত্র নিয়ে কথা বলছো,
অবশ্যই পাবলিক প্লেসে আছে, দেখছো যে আমি লাইভ করছি, তা তুমি আমার সাথে ঝগড়া করছো কেন?
তুমি চরিত্রের কথা বললা কেন?
তো চরিত্রের কথা বলবো না তো কি বলবো?
তুমি জানো আমার চরিত্র কি?
কি তোমার চরিত্র?
আমার চরিত্র ফুলের মতো পবিত্র।
ফুলের মতো পবিত্র।
তুমি কি জানো আমি কে?
মঞ্জুলিকা।
না, এখনো দূর দূরান্তে কোনো গ্রামের ছেলেপিলে না ঘুমালে আমার কথা বলে, আমার যে বেটা সোজা নেই তো গাব্বার আ জায়গা।
হ্যালো এভরিওয়ান, তো সবাই জয়েন করে নাও তাড়াতাড়ি। দেখো আমার সাথে কি ঝগড়া লাগাইছে, তোমরা দেখো, প্রত্যেকে দেখো, প্রত্যেকে দেখো।
ঝগড়া আমি করছি না, ঝগড়া তুমি করছো, বুঝছো?
আমি করছি, আমি করছি।
লাইভে লাইভ চলছে, মানুষ কি মনে করবে, ঠিক আছে? এরকম করো না।
চলুক লাইভ, তো কি হয়েছে?
তুমি ঝগড়া করছো কেন? আর গায়ে
তো কি করবো?
আমার যদি ঘড়ি যদি ভেঙেছে, বেশি হয়ে গেল না?
কি হলো বেশি?
মানুষ মানুষ
দেখছো না আমি লাইভ করছি, আর তুমি আমাকে এসে ইয়া করছো।
মানুষ দেখছে, ঠিক হও, মানুষ দেখছে, ঠিক হও, পাবলিক প্লেস এটা, ঠিক আছে?
হোক পাবলিক প্লেস, পাবলিকও দেখুক তোমার এই, দেখেন সবাই দেখেন, আসল রূপ দেখেন, আসল রূপ।
ফালতু কথা বলবা না তুমি, ফালতু কথা বলবা না, আমার কিন্তু মাথা কিন্তু খারাপ হয়ে গেছে,
এই যে আসল রূপ দেখেন, এই যে,
মাথা কিন্তু খারাপ হয়ে গেছে, আমি ফোন মন কিন্তু সব ভেঙে ফেলে দেবো।
এই যে আসল রূপ দেখেন,
ছাড়বা?
দেখেন।
ছাড়বা?
আর বলবা? আর বলবা?
ও বাপ,
সবাই বউ নির্যাতন করে আর আমি যে স্বামী নির্যাতন করি, দেখেন স্বামীকে টর্চার করি। আর বলবা?
না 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 করবো না।
আর বলবা? আর বলবা?
পিঠে তো দাও মুখ করে। কন্যা দাও, কন্যা দে।
এর বিচার আপনারাই করবেন, ঠিক আছে?
ও বাপ,
আমি লাইভ করতে আসছি, আমার সাথে কি ব্যবহারটা নাই করলো দেখেন, সবাই দেখেন, প্রত্যেকে প্রত্যেকে দেখেন কি করলো আমার সাথে। এই লাইভটাই প্রমাণ থাকবে, ঠিক আছে? আবার এসছো কেন তুমি?
কি হয়েছে?
আবার এসছো কেন তুমি?
তোমার লাইভ করা হবে না।
কেন হবে না?
না, ফোন বন্ধ করো।
আমি দেখেন রিল বানাচ্ছি, তো লাইভ করতে কি সমস্যা?
তুমি ফোন বন্ধ করো, ফোন বন্ধ করো। আমি লাইভ করতে দেবো না।
ফোন আমি বন্ধ করব না, আমি রিল বানাচ্ছি তো আমি লাইভ করতে কি সমস্যা?
তোমার ফোন আমি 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 তোমার ফোন বলছি না, তুমি ফোন বন্ধ করো। এটা পাবলিক প্লেস, আমি তোমাকে ভিডিও বানাতে আর দিব না।
তোমার ফোন কেন দিবা না ভিডিও বানাতে?
না, আমি দিব না। কোনো কথা আছে?
কেন?
কোনো কথা আছে? তুমি ফোন বন্ধ করো।
দেখেন দেখেন আসল রূপটা দেখেন আপনারা, আপনারা মনে করেন।
আবার কি আসল রূপ দেখবে? কি আসল রূপ দেখবে?
দেখেন দেখেন আসল রূপ দেখেন। লাইভ চলতেছে, সবাই দেখছে, দেখেন সবাই দেখেন, আর আপনারাই করেন এর বিচার, ঠিক আছে?
এটা কিন্তু
আপনারাই করেন। আমি ভিডিও বানাচ্ছি, আমাকে লাইভ করতে দিবে না, তার মানে কি?
আমি বলছি তুমি ফোন বন্ধ করো। ফোন তুমি বন্ধ করো, কিন্তু ফোন বন্ধ করবা? আমার কিন্তু মাথা খারাপ হয়ে আছে। আমি ফোন মন কিন্তু সব ভেঙে ফেলে দেবো।
ভাঙো গা।
আমি ফোন ভেঙে দেবো, তুমি তাড়াতাড়ি ঠিক করো। তুমি লাইভ বন্ধ করো। লাইভ বন্ধ করবা তুমি?
একজন লিখেছে, এ ভাই বিরক্ত করেন কেন? দেখেন দেখেন বিরক্ত এইভাবে করে। আমি ভিডিও বানাবো, আমাকে হলো লাইভ করতে দিবে না, তার মানে কি?
এ ভাই, কি বলছেন আপনি?
আর একজন লিখেছে ভাই ঠিক বলছে।
আপনি কি বলছেন?
আর একজন লিখেছে জাহিদ সর্দার এক
মেয়েদেরকে বেশি ভাই, মেয়েদেরকে ভাই বেশি প্রশ্রয় দেওয়া যাবে না ভাই।
চুপ বা, আশ্চর্য ব্যাপার।
মেয়েদেরকে মেয়েদেরকে বেশি প্রশ্রয় দেওয়া যাবে না ভাই।
রুবেলস বানা লিখেছে, আহারে তোমার বরটা তো তোমার সাথে মানায় না। দেখছো কি বলে? দেখো দেখো সত্যি কথাই বলেছে, দেখো দেখো।
হ্যাঁ, এ ভাই, হাম কালে হে তো কিয়া হুয়া, দিল वाले হে।
আর বলিনি তুমি আমার লাইভে এসে কোনো গন্ডগোল করবে না, আমাকে শান্তি মতো লাইভটা করতে দাও।
বেশি তুমি গায়ে হাত দিছো কেন? তুমি গায়ে হাত দিবা কেন পাবলিক প্লেসে?
আমি লাইভ করতে আসছি, যে তুমি আমার সাথে ঝগড়া করতে আসছো কেন পাবলিক প্লেসে, সে কথা আগে বলো।
তোমার লাইভ করা হবে না, তোমার ভিডিও করা হবে না।
কেন হবে না? কেন?
তোমার ভিডিও করা বন্ধ, লাইভ করা বন্ধ।
তোমার ভিডিও করা বন্ধ, কোনো কথা আছে?
আমি 101 বার ভিডিও করবো, সেটা আমার ব্যাপার, আমার ব্যক্তিগত ব্যাপার।
না, ভিডিও বন্ধ, লাইভ বন্ধ, তুমি ফোন বন্ধ করো।
ভিডিও বন্ধ না, লাইভও বন্ধ না, ঠিক আছে?
আমি গন্ডগোল কিন্তু আরো বেশি করে করব, ঠিক আছে? আর যদি সেরকম হয় আমি তোমার বাসাতে ফোন দেবো কিন্তু।
একজন লিখেছে দেখো, যে সুন্দর মেয়ে সব ছাড় দিতে হবে, এত সুন্দর মেয়ে আর কোনোদিন পাবে না। ঠিক বলেছে।
এ ভাই, আপনি একটা ছেলে মানুষের পাশে ভাই আপনি দাঁড়াচ্ছেন না ভাই, এটা কেমন ধরনের কথাবার্তা ভাই বলেন তো ভাই?
তুমি সরো এখান থেকে।
আপনারা তো আমাকে লেগেও কিছু বলছেন না ভাই, এটা খুব কিন্তু আমি কষ্ট পেলাম ভাই।
একজন লিখেছে কোনো ধাক্কা চলবে না, লাইভ চলবে চলবে চলবে। দেখো আমার সাপোর্টেই সবাই আছে, দেখো বলছে লাইভ চলবে চলবে চলবে।
ভাই আমার নিজের বউ ভাই, আমি লাইভ করতে দিই না দিই এটা আমার ব্যাপার ভাই।
নিজের বউ আর বউয়ের সিদ্ধান্তটা একান্তই আমার, আমি নিব আমার সিদ্ধান্ত, ঠিক আছে?
তুমি ফোনে লাইভ বন্ধ করো।
আমি করতে পারবো না,
তুমি কি লাইভ বন্ধ করবা?
না আমি করবো না।
বেশি হয়ে গেছে কিন্তু।
তুমি যাবা এই ঘর থেকে, আমাকে শান্তি মতো আমাকে আমার কাজ করতে দাও।
আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, তুমি ফোন বন্ধ করো।
আমি কোনো
তুমি ফোন বন্ধ করো।
এবার কি আমার সাথে আমার হাতে তুমি কি এই পাবলিক প্লেসে কি মার খাবে নাকি বলো?
মায়ের কি সস্তা?
হ্যাঁ সস্তা অবশ্যই।
মার কি রাস্তাঘাটে পড়ে থাকে? মানা করলে কথা কিন্তু শুনবা তুমি, ঠিক আছে? আর না হলে কিন্তু
দাদার সঙ্গে কেউ খারাপ কমেন্ট করবে না, ঠিক আছে? বের হয়ে যান।
কি বলতেছে
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হচ্ছে, সবাই তো করছে এখন, তো করলে কি হবে?
বাবু? কি হয়েছে বাবু?
তোমাকে মেরে এখন আমি রুম থেকে বের করে দেবো বলে দিচ্ছি।
শোনো বাবু, যা হওয়ার হয়ে গেছে, শোনো
না যা হওয়ার কিছু হয়নি, আমি এখানে লাইভ করছি আর তুমি এসে নাটক করছো নাকি এখানে?
শোনো, একটা বিষয় বোঝার চেষ্টা করো।
আমি কোনো বোঝার চেষ্টা করবো না তো, আশ্চর্য ব্যাপার।
আমি
আমি এখানে একটা কাজ করতে আসছি আর তুমি এসে আমাকে বিরক্ত করছো, মানে তুমি কি মানে এটাকে দেখাতে চাচ্ছ যে আমি তোমাকে হলো ধরে ধরে মারি?
আমি একটা কথা বলি তোমাকে,
সেটা বলো।
আমি একটা কথা বলি তোমাকে, ভিডিও করার অনুমতি দিয়েছি, দিয়েছি কি না?
হ্যাঁ
ফেসবুক ব্যবহার করার অনুমতি দিয়েছি।
অবশ্যই সেটা আমার ব্যাপার।
আমি তো লাইভ করার তোমাকে কথা বলিনি যে তুমি লাইভে আসবা।
আমি লাইভে আসবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তাই না?
তুমি আমার কাছে পারমিশন নিলে না কেন?
তুমি পারমিশন নিলে না কেন?
একজন লিখেছে, ছেলেরা যতই কালো হোক না কেন তারা হীরার টুকরা। হীরার টুকরা না ছাই,
ভাই দেখছেন, আপনারাই বিচার করেন ভাই।
এমিটিশনের টুকরা, এমিটিশনও না, অ্যান্টিক্সের টুকরা, অ্যান্টিক্স।
ভাই আপনারাই দেখেন ভাই, আর কি বলবো আর কি করবো বলেন, আমার তো আর কিছু বলার নাই ভাই। আপনারা এটার বিচার করেন ভাই। আমি একটু স্বাধীনতা দিয়েছি তারে ভিডিও করার, ফেসবুক ব্যবহার করার, আমি তো লাইভ করার স্বাধীনতা দিইনি ভাই।
এরকম একজন লিখেছে, দাদা আপনি এখান থেকে সরেন তো, ঠিক মতো চলুক লাইভ।
আরে ভাই আপনি ভাই এভাবে বললে কি করে হবে ভাই বলেন? আপনি একটু কষ্টটা আমার বোঝার চেষ্টা করছেন না ভাই?
দেখো তোমার জন্য আমাকে এই যে এখানে এসে আমাকে অনেক আলতু ফালতু কথা শুনতে হচ্ছে। স্বামীকে সম্মান করতে শেখেন। আমি সম্মান করেছি, ও সম্মান রাখেনি।
ভাই আপনারা একটু বিচার করে দেখেন ভাই, একটু বুঝেন, বোঝার চেষ্টা করেন। এত একজেদি মেয়ে হলে হয় না ভাই।
তুমি আমি আমি লাইভ করব, আমি ভিডিও করব, আমি সব করবো, সেটা আমার ব্যাপার, তাই না? আপনারা বিচার করেন এর, ওই কে বলার।
ভাই ফোনটা তো ভাই আমি কিস্তি দিয়ে ভাই কিনে আনছি ভাই, আমি কত কষ্ট
তো কিস্তিতে কিনে আনছি আমি রিল করার জন্য, আমি আমার রিল করতে অনেক ভালো লাগে সেজন্য ভিডিও করতে।
ভাই, ছেলে মানুষ ভাই, ছেলে মানুষ।
তো আমি লাইভ করতে পারবো না? আশ্চর্য ব্যাপার।
আরে ভাই আমি তো তোমার সুযোগ দিছি, তুমি ভিডিও বানাও, তুমি রিলে ভিডিও ছাড়ো,
তো লাইভ করলে কি সমস্যা?
তুমি লাইভ করবা, মানুষজন কি কি কথা কয়, আমার বন্ধু বান্ধবরা কয় এই কথাগুলা, তুমি বুঝো না লাইভে কি কি সমস্যা?
তোমার অত সমস্যা দেখলে তুমি বালিশে মাথা দিয়ে যাও, চুপচাপ ঘুমাও যাও।
এটা কিরম কথা কইলা তুমি? এটা এটা কথার মতো কথা কইলা? কও, তুমি কও।
একজন লিখেছে, দাদা আপনি কি আর বউ পাইতেছেন না?
আরে ভাই আপনি আমার মনের কথাটা বুঝেছেন ভাই, আপনি যেই হন না ভাই, আমি তো এগুলো বুঝি না ভাই, মুখ্য সূক্ষ্ম মানুষ ভাই, আপনারা একটু বুঝান এরারে।
আমি মানা করছি না যে এখান থেকে সরে যাও, করছি কি না?
আরে এটা লাইভ চলছে, পাবলিক প্লেস, তুমি কেন আমার গায়ে হাত তুলছো? আমি কি এখনো অভদ্রতা দেখাইছি তোমারে? তোমারে কি আমি কোনো কিছু কইছি কও?
তো অভদ্রতাই তো দেখাচ্ছ তুমি, তাই না? আমি একটা লাইভ করতে আসছি পাবলিক প্লেসে, আর তুমি এইভাবে এসে আমার সাথে গন্ডগোল করছো, তো সবাই তো দেখছে, তাই না?
আমি তো তোমারে মানা করছিলাম লাইভটা তুমি করো না।
তো মানা করলে কি আমি তোমার কথা শুনবো না? আশ্চর্য ব্যাপার।
আমার কি কোনো মতের কোনো দাম নাই?
না, দাম নাই।
আমি তোমারে ভিডিও করার সুযোগ দিয়েছি,
ভিডিও করার সুযোগ তুমি দাও, ভিডিও করার সুযোগ আমি করে নিয়েছি।
ফেসবুক চালানোর সুযোগ দিয়েছি,
আমি করব ভিডিও, আমি সবকিছু করবো। এটা আমার ফোন, এটা তোমার ফোন না।
ফোনটা তো আমি কিনে দিয়েছি তোমারে,
যতই তুমি কিনে দাও, আমি ব্যবহার করি।
ফোনটা তো এখন আমার নামে আছে ভাই।
লাইভের সময় আমাকে কেউ ডিস্টার্ব করবে না, আমি সেটা আগে থেকে বলে এসে আমি লাইভটা,
তোমাকে আমি নিষেধ করলাম, তাও তুমি কেন লাইভে আসলা? আমার কাছে
আমার ইচ্ছা, আমার ইচ্ছা, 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 ইচ্ছা। আপনারাই বলেন তো।
এটা কিরম ধরনের কথাবার্তা ভাই, আপনারা কন তো ভাই?
সরবা সরবা,
আমি কি করছি আপনারে? আপনি আমার বউ, আমি আপনার স্বামী। আপনি কন, আপনি এরকম করে কথা কইলে কি হবে?
দেখেন তো কি লাগাইছে, দেখেন ভিডিও করতে দেবে না, লাইভ করতে দেবে না। এখনকার যুগে এসে দেখেন কি লাগাইছে, দেখেন। কেন ভাই, কেন রে ভাই, কেন সব হবে কেন?
তুমি আমার কথাটা বুঝতে চেষ্টা করছো না।
আমি কোনো কথা বুঝতে চাই না তো।
এই যে ভাইগুলা যে কথাগুলার উত্তর দিতেছে, কমেন্ট যে করতেছে, এগুলা কি ভালো লাগতেছে তোমার?
অবশ্যই ভালো লাগছে, কারণ তারা আমার ভিডিও দেখে, আমি তাদের সাথে কথা বলতে চাই।
তুমি কও
এটা কোনো কথা হলো? এটা তো ভালো কথা।
তো। আমি তো কথা বলার জন্য তোমার সাথে আসি সারাটা দিন,
তুমি কথা বলার জন্য আমার সাথে সারা দিন নাই, তুমি যাও তো।
আর আমি তো তোমার সাথে সারাটা দিনই থাকি কথা বলার জন্য, তুমি আমার সাথে কথা বলো।
তোমার সাথে আমি কথা বলবো না, তোমার সাথে কথা বলতে আমার ভালো লাগে না। সব সময় আমার এই যে ভিডিও গুলো দেখে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, আমি তাদের সাথে কথা বলতে চাই।
আমি তোমার আশ্চর্য কথা, ওই সময়টুকু তুমি আমার সাথে কথা বলো।
ওই সময়টুকু তোমার সাথে কথা বললে তো আমার আর হবে না, তাই না?
আমি তোমার,
আমি কথা বলতে আসছি তাদের সাথে, আমাকে কথা বলতে দাও।
তুমি সিঙ্গারা পছন্দ করো, তোমার সিঙ্গারা খাওয়াই যখন, তখন তো ভালোই হাসি দেয়, আমার সিঙ্গারাগুলা খাইয়া লাও গপা গপ, তখন তার কোনো কথা কও না।
এবার কি মার খাবা নাকি বলো?
আমার পেট ভরা আছে, আমি আর খেতে চাই না, আমার পেট মেলা ভরা আছে।
আমার আর ভাল লাগছে না, কিন্তু আমি বলে দিলাম শেষ শেষ শেষ।
লাস্ট সেই দিনকার কি কইলা তুমি, যে আমার পিৎজা নিয়ে এসে দাও, পিৎজাটা খাইছো, হজম হয়ে গেছে, এখন সব ভুলে গেছো। খাওয়ার সময় তো সেই চোখ টিপ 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 করতে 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 বলো যে আজকে পিৎজা খাবো। আর
অবশ্যই তো খাওয়া জিনিস তো খাবে, খাওয়া জিনিস কি করবো, খাবো না তো কি করবো, দেখবো নাকি?
আমি তো তোমার কথা শুনি, তো তুমি আমার কথা শোনো না কেন? তুমি লাইভে আসছো কেন?
লাইভ এসছে সেটা আমার ব্যাপার, আমি তোমাকে কতবার বুঝাবো? তোমার কি মাথা ফাটাবো এবার বলো, সে কথা বলো।
শোনো, ব্যক্তিগত বিষয় কিন্তু এভাবেই মানুষের সামনে কিন্তু ই করো না।
তুমি করলে এই কাজটা, আমি ঠিক মতনই একটা কাজ করছিলাম, তুমি এসে ব্যাগরা ঘটালা।
আমি কিসের ব্যাগরা ঘটালাম? আমি তোমারে মানা করছি যে তুমি লাইভে আইস।
মানা করছি না, আমি এইসব করবো না, আমি লাইভ করছি, দেখতে পাচ্ছ না?
আমি কিন্তু একটা কথা তোমারে কয়ে দিলাম, তুমি যদি আমার কথা না শুনো, এরপরে কিন্তু আমি কিন্তু অন্যরকম, কিন্তু আমার কিন্তু সাহস কিন্তু বাইরে যাবে। আমি এতদিন যা করি না তাই কিন্তু করেই দেখাবো, ঠিক আছে?
আমার আর ভালো লাগছে না, চুপবা।
ওফ, একটু গেল, শান্তি হলো। তো সবাই কেমন আছো বন্ধুরা? কেমন আছো সবাই? মানে ও আমাকে অনেক জ্বালায়, আমাকে ভিডিও করতে দিবে না ধরো, তাও আমার সাথে ভিডিও করবে, <chuckles> ভিডিও করে, তাও পরে একটু পরে বলে যে ভিডিও করা হবে না। এটা কোনো কথা হলো বলো? তারপরে এসে বলবে লাইভ করতে, লাইভ করা পছন্দ করে না। কেন রে ভাই, আমি লাইভ করছি তো আর কি, লাইভ আমি করছি তো আর কি। এগুলা আমি ভালো লাগে না, গেছে শান্তি হয়েছে। তো সবাই কেমন আছো বলো, কমেন্টে বলো তো সবাই কেমন আছো? আবার এসছো তুমি? কি সমস্যা? কি কি সমস্যা?
কিসের সমস্যা?
দেখেন দেখেন, গোয়াল ঘরের গরু চলে আসছে, এই দড়ি কি যেন দড়ি ছিঁড়ে, দড়ি ছিঁড়ে চলে আসছে।
কিসের সমস্যা? তুমি কি বলছো?
গোয়াল ঘরের গরু দড়ি ছিঁড়ে চলে আসছে। দেখেন, বেঁধে দিয়ে আসছিলাম, বেঁধে দিয়ে আসছিলাম একটু আগে, এখন দেখেন দড়িটা ছিঁড়ে চলে আসছে।
শোনো, এটা কিন্তু মানুষজন,
বলো কি করব, এর উপায় তোমরাই বলো, কি করব বলো?
ভাষা ঠিক করে বলো, ভাষা ঠিক করে কথা কও।
বাসা আমার ঠিকই আছে, আমি ভালো মতো একটা সুষ্ঠুভাবে লাইভ করতে যাচ্ছি, তুমি সেটা করতে দিচ্ছ না, তার মানে কি?
তুমি এখন কি বলতে যাচ্ছ?
এবার মানে ধৈর্যের মানে এবার সিরিয়াসলি, এবার ধৈর্যের সীমা কিন্তু মানে পেরিয়ে যাচ্ছে বন্ধুরা।
আমি কিন্তু
বলো তো একে কি করা যায় বলো তো? ভিডিও করতে দেবে, লাইভ করতে দেবে না, এটা কোনো কথা হলো বলো তো? বলো তোমরাই বলো কি করব। তো সবাই কমেন্টে লিখো সবাই কেমন আছো।
কি,
তুমি যাই বলো বলো, আমি লাইভ চালিয়ে যাব, তোমার যেটা ইচ্ছে তুমি সেটা বলো, আমার কোনো সমস্যা নাই।
আমার মাথা কিন্তু তার কেটে যাচ্ছে।
তার কাটুক, আমি তার জোড়া দিয়ে দেবো পরে, কোনো সমস্যা নাই। তোমরা বলো কে কেমন আছো, কোথা থেকে কে দেখছো আমার লাইভটা জানাও কমেন্ট বক্সে।
ওরে বাবা, ভালোই তো তোমার মুখে ফুল ফুটছে এখন কথাবার্তা বলার।
দাদার মুখে গরুর মুখে একটু না দিয়ে দাও, তাহলে আর কথা বলবে না। দেখো কি লিখছে। আর শুনবা, এগুলা করার জন্য লাইভ আসছো বলো তুমি, এগুলা করার জন্য লাইভ আসছো?
ভাই
আমি লাইভটা করতে চাইছি, তুমি এগুলা শোনার জন্য লাইভ আসছো নাকি?
ভাই একটা ছেলে মানুষের পাশে থাকেন ভাই, একটা ছেলে মানুষের পাশে থাকেন ভাই, একটু সাহস দেন ভাই, আমাকে সৎ সাহস দেন ভাই। এরম বউ যদি ঘরে ঘরে থাকে ভাই, আপনারা বলেন কি হবে? কন
আমাকে একটু কথা বলতে দাও তো। সবাই একটু কমেন্টে জানাও যে কে কোথায় থেকে আমার লাইভটা দেখছো।
তাড়াতাড়ি জানাও।
আজকের পর থেকে তুমি তোমার লাইভ নিয়ে থাকো, তুমি লাইভ নিয়ে থাকো আজকের পর থেকে।
সবাই কেমন আছো? লাইভলি থাকবো। হ্যাঁ, আমাকে ছেড়ে দাও, আমি লাইভলি থাকবো। কই
পিৎজা খাবা না? পিৎজা,
পিৎজা আমাকে অন্যজন এনে দেবে।
হ্যাঁ পিৎজা, পিৎজা, দই, দই ফুচকা,
পিৎজা আমার বন্ধুরা এনে দেবে। বলো তো বন্ধুরা, তোমরা এনে দেবা না পিৎজা? বলো।
দই ফুচকা খাবা না? দই ফুচকা, দই ফুচকা, হ্যাঁ চটপটি খাবা না?
আমি এনে নিজে খেতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ টাকাটা কি দিবে? টাকাটা
পয়সা আছে আমার কাছে।
তোমার কাছে পয়সা আছে, আমার পকেটগুলা মাইরা মাইরাই তো পয়সাগুলাকে জমাইছো। পয়সা আছে, ওই পয়সার গরম কতদিন থাকে এটাই দেখবো আমি। চালাও তোমার লাইভ।
উফ বাবা গেল। কি খাবো বলো, অর্ডার দিচ্ছি। দেখেন আপনি কি খাওয়ান আমাকে। খাওয়ানোর আগে বলেন যে কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন। লাইভটা অবশ্যই শেয়ার করে দেবা। তো সবাই কেমন আছো জানাও। আমাকে এরকম করে আমাকে লাইভ করতে দিবে না কেন কি জানি বুঝি নাই। ঠিক আছে, আমি বাংলাদেশ থেকে। অফ ভালো। বাংলাদেশ কোথায় থেকে, কোন জায়গা? একটু গল্প করেন, ভালো কথা বলেন। ভালো কথা কি আপনাদের মুখে বের হয় না? কমেডি কি লেখা হয় না? ভালো কথা বলেন, ভালো কথা বলেন। 1 মিনিট পর আসছি। ওকে আসেন। কই সব কই? আমি যে গল্প করতে আসলাম কই? ভালো তো। সবাই কেমন আছো জানাও। আমার সাথে এরকমই করে জানো তোমরা। ভিডিও করতে দিবে কিন্তু লাইভ করতে দিবে না। এটা বলো তো কি?
কেমন আছো সবাই বলো? মেয়ের খায় আমার হাতে, তাও লজ্জা নাই ওর। তাও ওই একই কথা বলবে, আমাকে লাইভ করতে দিবে না, দিবে না, দিবে না। কেন রে ভাই? কই সব কই?
তোর বাবার দাঁড়িয়ে লেগেছে পাকা ছিল, তারপর যখন শেভ করতে লাগলাম তখন দাঁড়িয়ে
তো আবারও চলে আসবো অন্য কোনো দিন লাইভে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, আবার দেখা হয়ে যাবে আরেকটা লাইভে। তো আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। কি কি করবো, এটা ভুলে গেছি।
হুম।